Yo what's up guys, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক বেশি ভালো আছি। তো গাইস, নিয়ে এলাম তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও। তো ভিডিওটি অনেক অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, সো একটা মুহূর্ত মিস করো না, খাবার দাবার যা আছে নিয়ে বসে পড়ো। সো বেশি কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই ভিডিওর মূল টপিকে। তো গাইস, আমাদের ম্যাপে যে নতুন গাড়িটা আসছে, তো ওই গাড়ি নিয়েই কিন্তু আজকে পুরো ম্যাচ কিন্তু ওই গাড়ি নিয়ে ঘুরবো এবং কি ওই গাড়ি নিয়েই কিন্তু ঘুরে ঘুরে এনিমিদেরকে অত্যাচার করে কিন্তু এনিমিদেরকে মারবো। তো যাই হোক গাইস, এইখানে আমি আমার টিমমেটদেরকে বললাম যে এইখান থেকে হালকা পাতলা কিছু লুট নিয়ে নাও। এখান থেকে হালকা পাতলা কিছু লুট করার পর আমরা আমাদের গাড়ি নিয়ে মিশনের নেমে পড়বো। এইবার ভাইয়ার আমার বন্ধুরা, তোমার এইখান থেকে হালকা পাতলা কিছু লুট নিয়ে গাড়ি নিয়ে কিন্তু আমরা আমাদের মিশনের পথে যাত্রা করতে যাচ্ছি। ওরে আমার টিমমেট গুলা কই গেলাও, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো, সময় খুবই কম, এনিমি মারতে যাইতে হইব। ওরে চান্দু রে তাড়াতাড়ি আয়, আরে চান্দু আর একটা তো রয়েই গেল টিমমেট, ওরে তো নিয়ে যাও। আরে চান্দু রে তাড়াতাড়ি আয়, চান্দু, এই চান্দু পিছনে যা পিছনে যা পিছনে, হ্যাঁ পিছনে, এত এত তাড়াহুড়া কিসের, ওরে তো নিয়ে জানাবো না। তো যাই হোক ভাইরা আমার বন্ধুরা, তোমার এইবার আমরা সরাসরি যাত্রা শুরু করে দিলাম আমাদের মিশনের পথে এনিমি মারার উদ্দেশ্যে। ওরে আমার টিমমেট, যেখানে একটা এনিমি দেখবি ওইখানে সবাই মিলা গাড়ি থামায়া ঝাঁপাইয়া পড়বি, কিন্তু স্কোয়াডের বগলে কিন্তু যায় ভুলেও গাড়ি থামাস না, নইলে স্কোয়াড কিন্তু আমাগোই আকাশ ভরা তারা উলা লালা জিঙ্গা লালা কইরা দিব। তো যাই হোক ভাইরা আমার বন্ধুরা, তোমার এইদিকে দেখি একটা এনিমি, তো এইদিকে ফায়ার দেয়, কিন্তু ফায়ার গুলা যায় কই রে ভাই, উল্টা দিকে ফায়ার যায় কেন রে ভাই? গাড়ি থামা, ও গাড়ি থামা, ওই জায়গায় গাড়ি থামা, গাড়ি থামায় ওই যে ওই ঘরের ভিতরে ঢুকছে, গাড়ি থামায় সবাই মিলে জাপা ওর উপরে একবারে ধইরা চান্দি মান্দি উড়ে দে চান্দি কি। তো যাই হোক ভাইয়ের আমার বন্ধুরা, তোমার এই দিকে কিন্তু ঘরের ভিতরে এটা এনিমি, ওই যে এনিমিটা কিন্তু এই জায়গায় আমার চান্দি একটা চান্দুরে কিন্তু আকাশ ভরা তারা পরাই কইরেই দিছিল। তো কিন্তু এইখানে আমার 2 নাম্বার টিমমেট আর 1 নাম্বার টিমমেট এনিমিটারে কিন্তু আকাশ ভরা তারা উলা লালা জিঙ্গালালা করে দিছে। ভাই এই জায়গায় এনিমিটা যে ভয় পাইছে রে ভাই, এই জায়গায় গাড়ি নিয়ে আইসা পুরা স্কট নাই ম্যা এনিমিটার উপরে যে রাশটা দিয়েছে ভাই, এনিমিটা প্রচুর পরিমাণে কিন্তু ভয় পাইছে এই জায়গায়, ঠিক আছে গাইস। এইবার ভাইয়ের আমার বন্ধুরা, তোমার এনিমিটারে মারার পর আবারও গাড়িতে উঠে কিন্তু আমরা আমাদের মিশনের পথে যাত্রা শুরু করি। কিন্তু এদিকে দেখি আবার একটা এনিমি নামছে, মা খাও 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 এনিমি তুমি খাও, ওই সেটটির যাতা খাও। আরে ভাই চান্দু মরে নাই রে ভাই, তোর দে তোর দে ধর ওরে, ও জানি পলাইতে পারে না, ধর ধর ধর, যা তাড়াতাড়ি যা, ধর চান্দুরে চান্দুরে ধর আজকে। এইবার ভাইয়ের আমার বন্ধুরা, তোমার আমি চান্দুরে মারার জন্য এদিকে ঘরের ভিতর দিয়ে ঢুকে যাই, কিন্তু চান্দুরে তো পাই না। চান্দু কই কই যেন হারিয়ে গেল ভাই। চান্দু এসিটির জাতা খাইয়া যখন দেখছি এই জায়গায় ফুল স্কোয়াড দিছে একটা দৌড় ভাই, এই জায়গায় দৌড় দিয়ে কই যে গেছে না কই যে লুকিয়া বসে রয়েছে আল্লাহ মাহমুদই ভালো জানে ভাই। এই জায়গায় চান্দুর কপালটাই খারাপ, এই জায়গায় নাইমা সারতে পারে নাই, ফুল একটা স্কোয়াডের সামনে পড়ে গেছে, পড়ে না কই যে ওই লুকাইছে আল্লাহ মাহমুদই ভালো জানে। তো যাই হোক ভাইয়ের আমার বন্ধুরা, তোমার এনিমিটারে আমি খুঁজতেছি কিন্তু পাই না, কিন্তু এইদিকে দেখি এনিমিটা বাইরে আইছে। তো এই জায়গায় দেখি আমাদের গাড়ি নিয়ে আমাদেরকে চকমা দিয়ে বাইরে চলে যাইতে নইছিল, কিন্তু এনিমিটারে আমি আকাশ ভরা তারা কইরা দিলাম। এইবার ভাইয়ের আমার বন্ধুরা তোমার, আরে আমার টিমমেট গুলা কই গেলি, তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়, সময় খুবই কম, এনিমি মারতে হবে। কিরে ভাই তুই এমন করস কে, গাড়ি চালাবি চালা চালা, কি গাড়িও তো চালাবি না, অমন করস কে, হুদাই খায় কোনো কাম নাই। তো যাই হোক ভাইয়ের আমার বন্ধুরা তোমার গাড়ি নিয়ে আবারও কিন্তু দুম্বা চলে টান দিয়ে দিলাম। তো গাড়ি চালাইতে চালাইতে একটু জিকির হয়ে যাক। ও মুর্শিদ ভাই আজকে আমি পুরো পাগল হয়ে গেছি, কি দিয়ে কি কইতেছি আল্লাহ, কি আইলা পাতাইলা ভাই, কোনোদিন ওয়াজ করি না, আজকে প্রথম ওয়াজ করতেছি, তাও সাপরি মার্কা ওয়াজ ভাই, এটা কি ওয়াজ কয় না কি কয় আল্লাহ আমাদের ভালো জানে। তো যাই হোক ভাই আমার বন্ধুরা তোমার এইদিকে একটা এনিমি হুন্ডা নিয়ে বাইরে চলে গেছে, আর আমার টিমমেট গুলা এনিমিটারে ফায়ার দেয়, কিন্তু ফায়ার গুলা ভাই লাগে কই রে ভাই, এনিমি রে ফায়ার দেয় কিন্তু এনিমির গায়ে তো ফায়ার লাগেই না, উল্টা ফায়ার চলে যায় ভাই, গাড়ি থেকে ফায়ার দিয়ে ফায়ার এনিমির গায়ে লাগানটাও খুব কষ্টকর। তো যাই হোক ভাই আমার বন্ধুরা তোমার আরে একটু জিগির শুরু করা যাক। মুর্শিদ আমার হুজুর ইসা কি মহিমা জানে, ওই দেখা যায় এনিমিরে দইরা দইরা মার রে মার মার এনিমি ধর ধর ধর, এ চান্দু তুমি খাও খাও ইয়মপির জাতা খাওয়ারে ভাই, এটা তো চান্দু না, এটা চান্দি, চান্দি সুন্দরী, সরি তোমারে মাইরা দিলাম। তো যাই হোক ভাই আমার বন্ধুরা তোমার এইখানে জিকিরটা কিন্তু একটু উল্টা দিকে ঘুরে চলে গেছিল, তাই এখন আবার সঠিক জিকিরে চলে আসা যাক। মুর্শিদ আমার হুজুর ইসা কি মহিমা জানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে, ওই হিন্দে ওই হিন্দে ওই হিন্দে ওই হিন্দে ওই হিন্দে। তো যাই হোক ভাইয়ের আমার বন্ধুরা তোমার এইখানে আমাদের গাড়ির হেলথের অবস্থা কিন্তু অবস্থা টাইট, তো যার কারণে কিন্তু এইখানে চলে আসি নতুন মেয়া গাড়ি, কিছু ধর নতুন গাড়ি নেওয়ার জন্য। তো যাই হোক ভাইয়ের আমার বন্ধুরা তোমার এইখান থেকে নতুন গাড়ি নিয়ে আমরা 3 নাম্বার টিমমেটের কাছে চলে যাই, কারণ ওইখানে একটা এনিমি, তো এই জায়গায় এনিমির রাশিং মেরা টাসিং কইরা দিতে হইব। তোমরা ধর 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 আন্দো চান্দরে ভাই ভাই এই জায়গায় মানে যেভাবে আইসা যে পুলিশ করছে একবারে ফাইটটা নেই রে ভাই। চান্দু মানে একা থাকে তো ওই জায়গায় ডরে কিন্তু শেষ। এইদিকে দেখি আর একটা এনিমি ফায়ার দেয় রে ভাই, ধর আরে ধর চান্দুরে ধর, স্কেলা মারছে ঠিক আছে ভাই। এই চান্দু যে দৌড় দিয়েছে রে ভাই, ও তো এই চান্দু যে ডরাইছে এক ধরে একবারে লঞ্চ প্যাড ধরে একবারে ওই ওইবারে চলে গেছে। আর ভাই ওইদিকে কেউ যায় না, ওইদিকে গেলে মায়ের খাইবে, যাও না যাও না, ঠিক আছে, ওইদিকে যাও না। কইলাম যে ওইদিকে যাও না, তারপরে তোমরা ওইদিকে যাবে, এখন তো খাইবা নি যায় না মায়ের দেয়া। ভাই এই জায়গায় আমার টিমমেট গুলা ভুল কাম করে ফেলাইলো ভাই, জোশে হুশ হারায় ফেলাইছে। বললাম ওইদিকে যাও না, এখন যায় না মাইরটা খাইবো আর আমাদের ম্যাচটা বইয়া নেওয়া কষ্ট হয়ে যাবে। দেখছো এই যে দেখছো তিনটা শেষ, তিনটাই শেষ। এইদিকে যে ওইদিকে যে গেছে ওই জায়গায় তো এনিমিটা কিন্তু ওদের জন্য তো ওয়েট করে বসে রয়েছে, তাই না? তো তোমরা ওইদিকে জোশে হুশ আর একের লিগে যাও রে ভাই। একটা এনিমি চলে গেছে তো যাইতে দাও না, এটা লাস্ট জোন এই জায়গায় একটা গেছে আরো 10টা পামো। এখন এই যে এখান থেকে যদি রিভাইভ দিয়াও দেই তারপরেও দেখা যাবো যে ম্যাচটা বইয়া আনা কষ্টকর হয়ে যাবো গা। কারণ গাইজ তোমরা জানো যে যখন জোন ছোট হয়ে যায় তখন রিভাইভ দেওয়া কিন্তু সহজে মানে তেমন একটা ফায়দা হয় না। যে জায়গায় নামবো ওই জায়গায় কিন্তু এনিমি চতুর্দিক দিয়ে এনিমি থাকে, নামলেই মেরে দিব, এরকম একটা অবস্থা কিন্তু লাস্ট জোনে এরকম অবস্থা হয়ে থাকে, ঠিক আছে। তো যাই হোক গাইজ ভাইয়ের আমার বন্ধুরা, তোমার এখানে আমার টিমমেট একটা বলতেছে আমারে নিয়ে যাও, আমারে নিয়ে যা। তো এখানে আমি কোথায় গাড়িটা পার্কিং করি, এদিকে ওইদিকে এনিমি, ওই যে টাওয়ারের উপরে একটা এনিমি, এদিকে যে আর্সেনালের এই জায়গায় একটা এনিমি, ভাই চতুর্দিকে এনিমি। এই জায়গায় যদি গাড়ি মানে ফাঁকা জায়গায় যদি দাঁড় করায় তাইলে কিন্তু গাড়িটাও ফুটিয়ে দিব, ঠিক আছে। তো যাই হোক ভাইয়ের আমার বন্ধুরা, তোমাদেরকে ছোট্ট করে একটা টিপস দিয়ে রাখি, কখনো খেলার সময় জোশে হোশ হারাইবা না, নাহলে কিন্তু আমার এই সাফরি টিমমেটদের মতো কিন্তু আকাশ ভরা তারা উলা লালা জিঙ্গালালা হইয়া যাইতে হইব। তো এই জায়গায় আমার টিমমেটটা আইসা পড়ছে, তো আরে নিয়ে আমি আবার দুম্বা চলে টান দিলাম। দেখছো ভাই আমি বলছিলাম না এই লাস্ট জোনের রিভাইভ দিয়েও কিন্তু কোনো ফায়দা নাই। তো এই জায়গায় এনিমিটার আগে মাইরা নই, তারপরে বলি তো মা চান্দু খাও খাও ইয়ম্পির জাতা খাও, আরে চান্দু এই জায়গায় দিমিত্তি সাইরা তো কোনো লাভ হইব না। তো যাই হোক গাইজ, যেটা বলতে নাছিলাম এই জায়গায় যে দুইটা কিন্তু অলরেডি আবারও ফেরা আকাশ ভরা তারা উলালালা জিঙ্গালালা সব কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। তো যে এই জন্য কিন্তু আমি বলতেছিলাম যে এখন কিন্তু রিভাইভ দেওয়া কিন্তু কোনো ফায়দা নাই কে। তো যে জায়গায় নামবো ওই জায়গায় কিন্তু এনিমি ওরা কিন্তু মাইরা দিব। তো ওই যে আমার সাথে যে ও তো বাইসা গেছে, আমার একদম গাড়ির উপরে এসে নামসালে, এই জন্য কিন্তু বাইসা গেছে, ঠিক আছে। তো এখন আমি আর কি করার, এই জায়গায় আবার ওদেরকে রিভাইভ দেওয়ার ট্রাই করে দেখি। তো যাই হোক ভাইয়ের আমার বন্ধুরা, তোমার এইখানে আমার টিমমেট গুলা বলে আমাদেরকে সামনে যা রিভাইভ দিয়ে দাও, তো আমিও সামনে চলে আসি ওদেরকে রিভাইভ দেওয়ার জন্য। তো এখানে রিভাইভ দিতে এসে দেখি একটা এনিমি, তো ওরে এই জায়গায় নাইমে আমি কিন্তু ওরে রাশিং মেরে টাশিং করে দিলাম। তো উপর থেকে আমারে মারে এই জায়গায় হালকা করে ওয়াল মারলাম। তো এই জায়গায় আমি কিন্তু নিজেই আকাশ ভরা তারা হইয়া গেলাম। তো গাইস এইখানে আমার টিমমেট গুলো শুরুতে যেরকম একসাথে ছিল ওইরকম যদি একসাথে থাকতো তাইলে হয়তো বা ম্যাচটা এরকম ভাবে হাতছাড়া হতো না। তো যাই হোক এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, আর একটু সাপরি মার্কা ওয়াজ করছি, তো ওয়াজটা কেমন লাগছে ওইটা কমেন্টে জানিয়ে দিও। আর হইতেছে গাইস সবাই একটু সাপোর্ট করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।